এই সপ্তাহেই বাংলাদেশে পাঁচ টন মাল গিয়েছে ইস্টার্ন লজিস্টিক্সের, তারপরে আবারও নতুন করে শিপমেন্ট রেডি। ইস্টার্ন লজিস্টিক্স আরও বৃহৎ পরিসরে বড় পরিকল্পনা নিয়ে তারা নতুন ঠিকানায়, বলতে তাদের যে ওয়্যার হাউস আছে সেখানেই তারা এখন পুরো জায়গা জুড়ে তাদের ব্যবসা এক্সপান্ড করেছেন। বিগার স্পেস, মাল্টিপল কান্ট্রিতে অপারেশন, এর পাশাপাশি মানে কাস্টমার সার্ভিসে আরও নতুনত্ব নিয়ে তারা তাদের ব্যবসা এক্সপান্ড করেছেন। চলুন ইস্টার্ন লজিস্টিক্সের এই সপ্তাহে মানে এখন কী ধরনের মাল বাংলাদেশে যাচ্ছে, নতুন জায়গায় আসার পরে কাস্টমারদের কেমন সাড়া তারা পাচ্ছেন, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব শামরুল চৌধুরীর কাছ থেকে। ইস্টার্ন লজিস্টিক্স বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় এসেছেন, বিশাল বড় পার্কিং আছে, কেমন সাড়া পাচ্ছেন কাস্টমারদের?
ধন্যবাদ মাসুম ভাই। আমরা যদি আমাদের কাস্টমাররা দেখেন যে লাস্ট কয়েক মাস ধরে আমরা এই মার্কেটিংটা করতেছি যে আমাদের বিশাল স্পেসে আসতেছি বা আছে আমাদের পার্কিং বিশাল একটা ব্যাপার। আপনি সবসময় বলেন ইস্ট লন্ডনের মধ্যে এত পার্কিং, আমাদের অনেকগুলা পার্কিং আছে। আর আপনি যে মাল্টিপল কান্ট্রিতে অপারেশন বলছেন, আমরা আসলেই অনেকগুলা কান্ট্রিতে আমরা নিজস্ব একটা বেজ ক্রিয়েট করতেছি এবং কিছু কিছু দেশে হয়ে গেছে অলরেডি। আর লন্ডনের জন্য আমাদের যে বেসটা আমরা ক্রিয়েট করছি, যে কাপল অফ কন্টেনার এখানে আছে, ওয়্যার হাউস আছে, আমাদের একটা এক্সিকিউটিভ একটা অফিস আলাদা করছি যেটা আমাদের কমার্শিয়াল কাস্টমারদের জন্য আমরা সার্ভিস ডেডিকেটেড।
ডেডিকেটেড।
এবং আমরা যেটা যে ইন্টারন্যাশনাল যে শিপমেন্টগুলো করতেছি বা ইম্পোর্ট ক্লিয়ারেন্সগুলো করতেছি, এটার জন্য আলাদা আমাদের সার্ভিস আছে। আর এই সপ্তাহে আমাদের যে প্রচুর সাড়া পাইতেছি, এক হলো আমরা নতুন করে সবাইকে জানাইতেছি দ্বিতীয় শীতের যে জিনিসগুলো যাচ্ছে বাংলাদেশে, অনেকেই শীতের কাপড় পাঠাচ্ছেন, ভেসলিন পাঠাচ্ছেন, লোশন পাঠাচ্ছেন, ক্রিম পাঠাচ্ছেন, এগুলো আমরা অনেক সাড়া পাইতেছি। এবং আমরা আমাদের যারা কাস্টমাররা আছেন, আমরা বলবো যে আত্মীয় স্বজন যারা আছেন, যাদের এবিলিটি আছে এদেশ থেকে মাল পাঠান, ভালো জিনিসগুলো দেন, তারা একটু এনজয় করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলেই আপনারা জানেন যে অনেকেই কিন্তু শখ করে থাকেন তাদের পরিবারের জন্য ব্রিটেন থেকে গিফট পাঠাবেন। এই শীতে কিন্তু আপনারা সেটা পাঠাতে পারেন এবং Eastern Logistics two to three উইক্সের মধ্যে সেটা বাংলাদেশে পৌঁছে দিবে একেবারেই আপনার নিকটস্থ বা আপনার ঠিকানায়। যেইভাবে আপনি চাইবেন সেভাবে আপনার এটা পৌঁছে যাবে। এবং ইস্টার্ন লজিস্টিক্স আপনাদের কার্গোগুলো নিরাপদে দেওয়ার জন্য তারা এক্সট্রা রেপিং করে দেন। এই রেপিং চার্জটা কিন্তু ফ্রি থাকে। অন্য জায়গায় গেলে কিন্তু রেপিং চার্জের জন্য টাকা খরচ করতে হয়, কিন্তু তারা সেটা ফ্রি করে দিচ্ছেন। এবং এই যে অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে পার্সোনাল কার্গো সার্ভিস দেওয়া হচ্ছে। আরেকটি এক্সিকিউটিভ অফিস করা হয়েছে, সেখানে শুধু কমার্শিয়াল কাস্টমারদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে। এখানে অন্তত ত্রিশ থেকে চল্লিশটা গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কন্টেনার রয়েছে যেখানে কমার্শিয়াল কাস্টমাররা তাদের এই কার্গোগুলো এখানে রেখে আপনারা আস্তে আস্তে করে বাংলাদেশে পাঠাতে পারবেন। সুতরাং মাল্টিপল সার্ভিস এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা তাদের অপারেশন শুরু করেছেন। ইস্টার্ন লজিস্টিক্সের নতুন ঠিকানাটা একটু বলেন এবং কোন জায়গা থেকে কিভাবে আসতে হবে।
ইস্টার্ন লজিস্টিক্স একেবারেই আগের অফিসের কাছে, অনলি এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা যদি আমাদের আগের অফিস থেকে টুয়ার্ডস হোয়াইট চ্যাপেলে যান, immediate left, one minute walking distance, big car park আছে, big black gate, unit four, one to eleven Assembly Passage, E one four U T.
এবং আপনাদেরকে বলি, আপনারা অনেকেই সিকিলিয়া ক্রিস্প পিজায় এসেছেন পিজা খাওয়ার জন্য। ঠিক পিজার ভ্যানের সামনেই যে বড় পার্কিং স্পেস, এটাই হচ্ছে ইস্টার্ন লজিস্টিক্সের পার্কিং স্পেস। কার্গো কাস্টমারদের জন্য এই পার্কিং স্পেস ফ্রি, মানে আপনারা এসে আপনারা যখন কার্গো ড্রপ করবেন, আপনারা এখানে পার্কিং রেজিস্টার করলে তারা তাদের এখানে আর কোনো টিকিট ইস্যু হবে না আপনাদের। সুতরাং কার্গো কাস্টমাররা ডেফিনেটলি যখন আপনারা মাল ড্রপ করবেন, আপনাদের নাম্বারটা এখানে যিনি মাল রিসিভ করবেন তার কাছে আপনারা নামটা নাম্বারটা লিখে দিয়ে যাবেন, তারা সেটা রেজিস্টার করে ফেলবে। One to eleven Assembly Passage, এখানে কিন্তু পুরাতন কাস্টমার যারা তারা অনেকেই এই ওয়্যার হাউজের অ্যাড্রেসটি চিনেন। নতুন কাস্টমার যারা তারা একেবারেই স্টেপনি গ্রিন থেকে তিন থেকে চার minute walking distance, white chapel থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স, গাড়ি নিয়ে আসতে সরাসরি পার্কিংয়ে চলে আসতে পারবেন। অ্যাড্রেসটি আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, ভিডিওর উপরে ডেসক্রিপশনে দেওয়া আছে।
ফোন নাম্বার আগেরটাই আছে।
জি, ফোন নাম্বার কিন্তু আগেরটাই zero two zero seven seven zero two seven zero zero five, এই নাম্বারে ফোন করলে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন।